একটাই কারণে রাস্তা অবরোধ হয়েছে, বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী, যার নাম ছিল বুলি দফাদার এবং তার পিতার নাম মনসুর আলী দফাদার, বাংলাদেশের বগুড়া জেলায় বসবাস করে, পেরোল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। সে এখানে বগুলায় এসে
হাঁসখালিতে বিজেপির পথ অবরোধ, বাংলাদেশি অনুপ্রবেশকারীর গ্রেপ্তারের দাবি। হাঁসখালি থানার বড় মোড়াগাছা মোড়ে বিজেপির পক্ষ থেকে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বিজেপির অভিযোগ, বাংলাদেশ থেকে আসা বুলি দফাদার ভারতে এসে হিন্দু পরিচয়ে লিপিকা বিশ্বাস নামে বসবাস করছেন এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসেবেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসের দাবি, এই ব্যক্তি আসলে বাংলাদেশের বগুড়া জেলার বাসিন্দা, তিনি ভুয়ো পরিচয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত, তাই তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিজেপি কর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন, গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পথ অবরোধের জেরে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে।
আর এটা বগুলাবাসী কোনোদিন মানবে না। আর এর কারণে এখানকার বিধায়ক আমাদের অসীম বিশ্বাস সহ এলাকার নেতৃত্ব সকলে আছে, তাদের নেতৃত্বে আমরা পথ অবরোধ কর্মসূচি করেছি। আগামী সাত দিনের মধ্যে তাকে যদি উপযুক্ত ব্যবস্থা এবং তার আধার কার্ড এবং ভোটার কার্ড বাতিল না করা হয়, তাহলে আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আজকে কি করলেন বগুলা বাস স্ট্যান্ডে, কি করলেন আপনারা?
আজকে আমরা এখানে পথ অবরোধ কর্মসূচি করেছি, টায়ার জ্বালিয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি। কারণ বগুলার বগুলার জনগণ, বগুলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ভারতীয় জনতা পার্টি সকলে তারা এই অন্যায় মেনে নেবে না। আর যারা রোহিঙ্গা মুসলিম ভোটার অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে ইতিমধ্যে পুশব্যাক করতে হবে বাংলাদেশে।
নাম পরিচয় দিদি।
অপর্ণা নন্দী, লোকসভা নেতা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গত সতেরো আট দু হাজার পঁচিশ হাঁসখালি থানাতে নির্মল বাইন পিতা প্রেমচাঁদ বাইন, বগুলা স্টেশন পাড়া, তিনি একটি অভিযোগ করেছেন যে বগুলা অঞ্চলের দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বগুলা অঞ্চলে একটা ভদ্র মহিলা, তার নাম হচ্ছে লিপিকা বিশ্বাস, তার অরিজিনাল নাম হচ্ছে বুলি দফাদার। সে আট থেকে ন বছর পূর্বে বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করে এবং এখানকার তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বের সহযোগিতার মধ্য দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড এবং এসসি সার্টিফিকেট করে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতেও প্রতিদ্বন্দ্বিতা করে। তার পুরো ঠিকানা আপনারা শুনুন। বুলি দফাদার, পিতার নাম মনসুর আলী দফাদার, গ্রামের নাম সোনারচর, পোস্ট হচ্ছে পারপালিতা, থানা মাগুরা, ইউনিয়ন বেরল। এই বেরল হাই স্কুলে পড়াশুনো করতে এই বুলি দফাদার এবং তার পিতৃ পরিচয়, পিতা হচ্ছে মনসুর আলী দফাদার। সে এখানে এসে ধর্ম পরিবর্তন করে হিন্দু ধর্ম হয়ে, মুসলিম থেকে হিন্দু ধর্ম হয়ে এই এলাকার তৃণমূল কংগ্রেসের যোগ সদস্যের মধ্য দিয়ে সে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এই এলাকার সমস্ত নাগরিক বৃন্দদের কাছে আমরা অবগতি রাখছি। আপনারা জানেন, গত বছর মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে লাভলি খাতুন মালদা জেলার কোঠাবাড়ির একটা পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের প্রধান ছিলেন। আট বছর পূর্বে বাংলাদেশ থেকে এসে সে মালদার একটা ভোটার তালিকায় নাম তোলে, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং জেতে। জেতার পর তৃণমূল কংগ্রেসের প্রধান হিসাবে নির্বাচিত হয়। পরবর্তীতে মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে অবৈধ ভারতীয় নাগরিক অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলা, অবৈধভাবে নির্বাচনে জয়লাভ করা, তার নাম যেমন ভোটার তালিকা থেকে বাদ পড়েছে এবং পঞ্চায়েত প্রধানের সদস্য এবং পঞ্চায়েত প্রধান থেকে তাকে হাইকোর্টের নির্দেশে অপসারণ করা হয়েছে। আমরা এখানকার তৃণমূল কংগ্রেসের কাছে প্রশ্ন রাখতে চাই, এখানকার বিডিও সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই, এখানকার থানার আধিকারিক বৃন্দদের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন ইলিগাল ইন্ডিয়ান সিটিজেন সে কি করে বাংলাদেশ থেকে এসে বুলি দফাদার নাম এবং ধর্ম পরিবর্তন করে সে লিপিকা বিশ্বাসের নাম নিয়ে এই বিডিও অফিস এবং এসডি অফিস, যেখানে ইলেকট্রাল কার্ড যেখান থেকে বের করা হয় এবং এসসি সার্টিফিকেট বিডিও অফিসের মাধ্যমে সেগুলোকে জাস্টিফাই করার পর এসসি সার্টিফিকেট ইস্যু করা হয়। এ অফিসিও না, এ ভারতীয় নাগরিকও না। যতক্ষণ না পর্যন্ত এই বুলি দফাদার ওরফে লিপিকা বিশ্বাসকে গ্রেপ্তার বরণ না করা হবে এবং ভোটার তালিকা থেকে নাম বাদ না যাবে, ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের কর্মী কার্যকর্তাবৃন্দ আমরা সকলে রাস্তা অবরোধ করব। আমরা বিভিন্ন অফিস আদালতে গিয়ে আমরা আন্দোলন করব, আমরা ডেপুটেশন দেব। এ লড়াই শুধুমাত্র ভারতবর্ষের লড়াই, এই লড়াই রোহিঙ্গা মুক্ত লড়াই, এই লড়াই বাংলাদেশ থেকে আগত মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াই। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং তার দল বুঝতে পেরেছে দু হাজার এই পঁচিশের আগস্ট মাস থেকে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এখানে এসআইআর হবে। সত্তর থেকে আশি লক্ষ বাংলাদেশি রোহিঙ্গা এবং মুসলিম অনুপ্রবেশকারী মাধ্যমে তারা ডায়মন্ড হারবার থেকে শুরু করে সীমান্তবর্তী জেলাগুলোতে জনবিন্যাস ঘটিয়ে পশ্চিমবঙ্গের অস্থিরতা তৈরি করেছে। স্বাভাবিক কারণে মমতা ব্যানার্জি সরকার এবং মমতা ব্যানার্জি আজকে ভয়ে কাঁপছে। রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ চাই, বাংলাদেশের অবৈধ মুসলিম অনুপ্রবেশ মুক্ত আমরা পশ্চিমবঙ্গ চাই এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিয়ে রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হবে, বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গের সরকার হবে। আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।
নাম পরিবর্তন করে লিপিকা বিশ্বাস এবং যার সঙ্গে বিবাহ হয়েছে সুব্রত বিশ্বাস, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করেছে।
এখন আপনাদের সামনে।
আমরা এখানে রাস্তা অবরোধ করেছি যে বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এখানে এসে ভোটার তালিকায় নাম তুলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমাদের এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত এই বুলি দফাদার ওরূপে লিপিকা বিশ্বাসকে ভোটার তালিকার থেকে নাম বাদ না দেবে এবং যতক্ষণ না পর্যন্ত পুশব্যাক না করানো হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। আজকে আমরা এখানে রাস্তা অবরোধ করেছি। আমি ইতিমধ্যে বিডিও, অ্যাডিশনাল এসপি, এসডিও, তারপরে ওসি হাঁসখালি বিভিন্ন জায়গায় এবং স্বরাষ্ট্র দপ্তরেও মেল করা হয়েছে। আমরা এর শেষ দেখে ছাড়ব, এই কারণে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।